রেডি।
নমস্কার, আমার নাম অর্ণা মজুমদার। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম খুকু ও খোকা, কবি অন্নদাশঙ্কর রায়। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানার রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা, আপিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ অফিসার। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান বিমান, অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেরে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা। নমস্কার।